তো এই গাইস, শুভ বিকাল। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার। তো আজকে ইন্ট্রোটা এখান থেকে মারছি, তার কারণ এখন বাজে হচ্ছে 5:10, ঠিক আছে? আমি ছিলাম অফিসে, হঠাৎ করে আমার কাছে কল আসে যে কোথায় আছিস, তাড়াতাড়ি আয়, বাড়ি আয়, মাধবপুর থেকে একটা মিছিল বাড়াবে। না কিসের মিছিল? আরজি করে যে ঘটনাটা ঘটেছিল। ভাই আমরা মিছিলে যাচ্ছি, অনেকে অনেক রকম কমেন্ট করবে যে ভাই তোমরা কী জন্য যাচ্ছ, তোমরা কী হিসেবে যাচ্ছ। দেখো মৌমিতা দেবনাথ উনি কিন্তু আমাদের বোনের মতোই, ঠিক আছে? ওনার সাথে যে ঘটনাটা ঘটেছে আমরা কিন্তু তীব্র ধিক্কার জানাই। একটাই কথা হবে, we want justice, ঠিক আছে? মানে আমি কাউকে দোষ দিচ্ছি না, কোনো পার্টি কালারের দোষ দিচ্ছি না, কোনো অফিসারকেও দোষ দিচ্ছি না, কোনো ডাক্তারদেরকেও দোষ দিচ্ছি না। যারা এই কাজটা করেছে তাদের ভাই তীব্র থেকে তীব্রতম শাস্তি চাই, ঠিক আছে? তো আমরা মাধবপুর স্কুলের ছেলেপিলেরা, মানে আমরা যেহেতু এখন প্রাক্তন হয়ে গেছি, বন্ধ করো আসতে বলতে ভয় আসবে না, তো আমরা যেহেতু প্রাক্তন, তো আমাদেরকেও স্যার ডেকেছে যে তোরাও আয়, ঠিক আছে?
সব আসবে।
তো আমাদের মাধবপুর থেকে মিছিলটা শুরু হবে। একটাই কথা হয় ভাই, we want justice, ঠিক আছে? কিছু বলার নেই। মানে আমি ভিডিওটা যতবার চোখে পড়েছে আমি ভাবছিলাম যে ভিডিও বানাবো না, মানে বোনকে নিয়ে অনেকে অনেক রকম ভিডিও বানাচ্ছে, অনেকে অনেক রকমভাবে পয়সা ইনকাম করার ধান্দা করছে, কিন্তু ভাই আমরা আজকে মানে ভিডিওটা করার একটাই কারণ, মানে আমাদের যে মাধবপুর জুনিয়র কমিটি থেকে যে সিদ্ধান্তটা হয়েছে, দুটো ফোনে ভিডিও হবে, ঠিক আছে? তো আমি আসাদুল ভাইকেও ডেকেছি, আমিও এসেছি, তো দুজনাই আজকে ভিডিও করব, মানে সবটা তোমাদের সাথে শেয়ার করবো, কতটা কি মিছিল হচ্ছে, কতটা কি কথাবার্তা চলছে ভিডিওর মধ্যে। কোনো রাজনৈতিক কথাবার্তা হবে না, ঠিক আছে? কোনো কারোর বিষয় নিয়ে কথা হবে না, আমরা জাস্ট একটা মিছিল করব। মৌমিতা দেবনাথ আমাদের যেহেতু দিদি সম্পর্ক হয়, আমাদের বোন হিসাবে, তো বোনকে নিয়ে একটা ছোট্টখাটো আমরা মিছিল তৈরি করছি। দেখো আমরা তো তার বাড়ি গিয়ে সাহায্য করতে পারবো না, কিংবা তার বাড়ির পাশে দাঁড়াতে পারবো না, তো আমরা যেটুকু পারবো মিছিল করার চেষ্টা করবো সুস্থভাবে সুন্দরভাবে, যেন রাস্তায় কোনো বিশৃঙ্খলা তৈরি না হয়, ঠিক আছে? কোনো সমস্যা না হয়, আমরা সেই হিসাবে সব কিছু দেখবো। আর এখান থেকে হঠাৎ আমি অফিস থেকে বাড়ি এসে ভাই মাধবপুরেই আসি আমি এখন, মানে ওই সাইডে সবাই আলোচনা করছে, সবাই সব কিছু রেডি করছে, আমি এখানে ভাই ভিডিওটা স্টার্ট করছি, ঠিক আছে? তো চলো তোমাদেরকে একটা কথাই বলবো ভাই, বাজে কমেন্ট কেউ করবে না, বাজে মন্তব্য বাজে উদ্দেশ্য কেউ করবে না। যেটা হয়েছে সেটা তোমার বোনের সাথে হতে পারতো, ঠিক আছে? কিংবা আমার বোনের সাথে হতে পারতো। এখন যেটা হয়েছে সেটা নিয়ে ভাই বাজে মন্তব্য করার কোনো দরকার নেই, ঠিক আছে? তো আজকে এখানে মিছিলটা শুরু হবে, সবাই আমরা একসাথে চেষ্টা রাখবো, সবাই একসাথে প্রতিজ্ঞা করবো যেন আর কোনো বোনের সাথে, আর কোনো মায়ের ঘরের মেয়ের সাথে যেন এরকম না হয়, ঠিক আছে? আমাদের বাড়িতেও বোন আছে, সবার বাড়িতে এখানে বোন আছে, ঠিক আছে? তো আমরা সবাই স্কুলেরই ছাত্র, মাধবপুর স্কুলের ছাত্র। চলো এখান থেকে এখন মিছিলটা বার হবে, সবাই এখন রেডি হচ্ছে, মানে সব কিছু তৈরি হচ্ছে। আর ওখান থেকে এখন এখান থেকে বার হবে, আর মিছিলটা যাবে বিডিও অফিস অব্দি, ঠিক আছে? মানে এখন আলোচনা হয়েছে কতটা যাওয়া হবে সেটা এখনো ক্লিয়ার হয়নি, তবে এখান থেকে বার হবো, যতদূর যাবো তোমাদের সাথে শেয়ার করতে করতে যাবো। তো ভিডিও দেখো, আর ভিডিওই আমি সঠিক ভিডিও করেছি কি ভুল ভিডিও করেছি তোমরা চিন্তা ভাবনা করো।
যে আমি যে ভিডিও করছি বলে আমাকে ভালো বলতে হবে ভাই, আমি সেরকম বলছি না। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা শেয়ার করো, একটা লাইক করো, একটা কমেন্ট করো, ঠিক আছে? আমি ভাই অনেকে এবার অনেক রকম কথা বলবে যে পয়সা ইনকাম করার জন্য এই কন্টেন্টটা কাজে লাগাচ্ছে, অনেকেই বলবে ভাই, আমি সব জানি, ঠিক আছে? তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলছি, যদি পয়সা ইনকাম করার আমাদের অত ইচ্ছা হতো না, তো আমি সিধা আরজি কলেজ চলে যেতাম। আমার বাড়ি থেকে মিছিলটা বার হচ্ছে, আমার বাড়ির নিজের বাড়িতেও বোন আছে, ঠিক আছে? আমি মৌমিতা দেবনাথ, যেহেতু আমার বোনের মতোই হয়, বোনের বয়সই ধরতে গেলে, আমি ওনাকে ডাক্তারি করতে দেখেছি আরজি কলেজে, ঠিক আছে? যখন আমার দিদি ভর্তি ছিল আমি গিয়ে দেখেছি ওনাকে। তো সেই হিসাবে আমরা সবাই মিলে আজকে প্রতিজ্ঞা করেছি যে আমরা মিছিলে যাব, তাতে যা হয় দেখা যাবে, ঠিক আছে? এরপরে অনেকে অনেক রকম অনেকে মন্তব্য করে ভাই, তাতে আমার কান দেওয়ার কোনো দরকার নেই। আজকে আমি ভিডিও করছি, আমার ভালো লাগছে আমি করছি, ঠিক আছে? আমি যে সমাজের জন্য যে কাজটা করছি, যে বোনের জন্য যে কাজটা করছি, সেটা আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে হ্যাঁ আমিও মিছিলে যোগাযোগ মানে যোগদান করতে পেরেছি, ঠিক আছে? চলো আর বেশি কথা বলছি না, এখন মিছিলটা বাড়াবে, যেহেতু 5টায় টাইম দেওয়া, 6টার সময় বাড়াবে, এখন 5:25 হয়ে গেছে, আর আধা ঘন্টা পর হয়তো বার হবে। তোমাদের সাথে সব শেয়ার করবো ভিডিওর মধ্যে, তো ভিডিও এনজয় করতে থাকো। আর হয়তো কথা বলবো না, ভিডিওর মধ্যে তোমাদের সব সাথে শেয়ার করবো। চলো কন্টিনিউয়াসলি দেখতে থাকো, let's go. বলো একটু বলো। গুড। আরেকটা লাও, আরেকটা লাও। আর কই মেয়েটা দেখছে, দাঁড়াও, সাইকেল নিতে হবে, হেঁটে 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 যাবো, হেঁটে।
We want justice! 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 স্বৈরাচারের কালো হাত ভেঙে দাও, স্বৈরাচারের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। প্রশাসনের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বাংলার মেয়েদের দাবি কি? বাংলার মেয়েদের দাবি কি? স্বৈরাচারের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
Justice! Justice for RG Kar! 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 We want justice! I want justice! We want justice! I want justice! Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar! RG Kar কাণ্ডের দোষীদের শাস্তি চাই, আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই। আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই। আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই। We want justice! I want justice! Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar! We want justice! I want justice! RG Kar কাণ্ডের দোষীদের আরজিকর কাণ্ডের দোষীদের
স্বৈরাচারের কালো হাত, স্বৈরাচারের কালো হাত, এই লড়াই ছাড়বো না, এই অন্যায় মানবো না, বিচার চাই, বিচার চাই,
ছাড়বো না, ছাড়বো না। মানছি না, মানবো না। বিচার চাই, বিচার চাই।
এই লড়াই ছাড়বো না, এই অন্যায় ছাড়বো না,
ছাড়বো না, ছাড়বো না। ছাড়বো না, ছাড়বো না।
তিলোত্তমার রক্ত
তিলোত্তমার রক্ত আন্দোলনের দাবি কি?
হবে না তো ব্যর্থ। বিচার ছাড়া আবার কি?
আন্দোলনের দাবি কি?
বিচার ছাড়া আবার কি?
We want, we want
police তোমার duty ছাড়ো। Justice. I want justice. We want I want We want
Justice. Justice. Justice.
Justice for
RG Kar.
Justice for Justice for Bangla মেয়েদের দাবি কি?
RG Kar. RG Kar. বিচার ছাড়া আবার কি?
বাংলা মেয়েদের দাবি কি?
বিচার ছাড়া আবার কি?
We want We want I want তিলোত্তমার রক্ত হবে না তো ব্যর্থ।
Justice. Justice. Justice.
তিলোত্তমার রক্ত
হবে না তো ব্যর্থ।
শাস্তি চাই, শাস্তি চাই।
আরজি করের দোষীদের। We want, we want,
I want, we want,
I want.
এই অন্যায় মানছি না, এই অন্যায় মানবো না। বিচার চাই, বিচার চাই। স্বৈরাচারের কালো হাত প্রমাণ যদি লোপাট করো। Justice for RG Kar, justice for, justice for, justice for. I want justice. We want justice. We want justice. আন্দোলনের দাবি কি? আন্দোলনের দাবি কি? তিলোত্তমা রক্ত, তিলোত্তমা রক্ত। Justice for, justice for, justice for. I want, we want, I want, we want. রাস্তায় রাস্তায় একটাই স্বর, রাস্তায় রাস্তায় একটাই স্বর, রাস্তায় রাস্তায় একটাই স্বর, রাস্তায় রাস্তায় একটাই স্বর, রাস্তায় রাস্তায় একটাই স্বর।
এই কলকাতার দাবি কি? এই কলকাতার দাবি কি?
বিচার ছাড়া আবার কি?
এই কলকাতার দাবি কি?
বিচার ছাড়া আবার কি?
এই আন্দোলনের দাবি কি?
বিচার ছাড়া আবার কি?
এই আন্দোলনের দাবি কি?
বিচার ছাড়া আবার কি?
ধর্ষণকারীর কালো হাত এই ধর্ষণ, আমার দিদির রক্ত
ভেঙে দাও, ভেঙে দাও।
হবে না তো ব্যর্থ।
এই আমার দিদির রক্ত
হবে না তো ব্যর্থ।
এই আমার দিদির রক্ত
হবে না তো ব্যর্থ।
চুনোপুটির মাথা ছাড়ো, এই চুনোপুটির মাথা ছাড়ো।
We want justice. We want I want তিলোত্তমার রক্ত তিলোত্তমার রক্ত We want We want I want We want তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত
Justice. Justice. হবে না তো ব্যর্থ। হবে না তো ব্যর্থ। Justice. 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 হবে না তো ব্যর্থ।
Justice for Justice for Justice for We want We want I want Justice for Justice for Justice for তিলোত্তমার রক্ত তিলোত্তমার রক্ত
RG Kar. RG Kar. RG Kar. Justice. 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 RG Kar. RG Kar. RG Kar. হবে না তো ব্যর্থ। হবে না তো ব্যর্থ।
হবে না কো ব্যর্থ।
এই আমার বোনকে মারলো কেন? চোখে রক্ত ঝরলো কেন? দুর্বলতা জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই আমার বোনকে মারলো কেন? চোখে রক্ত ঝরলো কেন? দুর্বলতা জবাব দাও। তিলোত্তমা বিচার চাই, চোখে বলো বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমা বিচার চাই, চোখে বলো বিচার চাই। We want justice. I want justice. We want justice. I want justice. We want justice.
এই নির্যাতিতার বিচার চাই। এই নির্যাতিতার বিচার চাই। এই নির্যাতিতার বিচার চাই।
মুখ খোলো।
এই নির্যাতিতার বিচার চাই। এই নির্যাতিতার বিচার চাই। পুলিশ যত মারবে, আন্দোলন তত বাড়বে। এই পুলিশ যত মারবে,
আন্দোলন তত বাড়বে।
এই পুলিশ যত মারবে, এই পুলিশ যত মারবে।
তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত। Justice for, justice for. I want justice. We want justice. We want justice. I want justice. We want justice. I want justice. তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত। আরজিকর কাণ্ডের দোষীদের।
আমার দিদির রক্ত, আমার দিদির রক্ত, আমার দিদির রক্ত। We want justice. এই আন্দোলনের দাবি কি? সারা জীবন হয়ে আসছে, শুধু একটা মেয়ে নয়, প্রতিটা ঘরেই হচ্ছে, যেটা আমরা জানি না, সেটার বিচার চাই। সবাই চুপ করে থেকো না, উঠে জাগো। এই বাচ্চা আমার মেয়েও আছে ঘরে।
মানছি না, মানবো না।
আমি তো মা, তাহলে আমার ঘরেও মেয়ে আছে। উঠে জাগো সবাই, মেয়েদের অত্যাচার মানবো না, মানবো না। নোংরামি ছাড়ো, তোমরা নোংরামি ছাড়ো। তোমরাও বাবা, তোমাদের ঘরেও মেয়ে আছে, তাহলে মা মাতা মার কষ্ট হয়। সবাই জেগে ওঠো। মানছি না, মানবো না।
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 We want justice. Justice. শাস্তি না পেলে আমরা ছাড়ছি না।
মানছি না, মানবো না।
না, শাস্তি পেলে ছাড়বো না।
মানছি না, মানবো না।
আরো বড় হবে, আরো বড় হবে আন্দোলন। ফাঁসি না, পাবলিকের হাতে ছেড়ে দিই, তারপরে দেখছি। মিতা ঘোষ, মাধবপুরের বাড়ি।
We want
Justice! We want justice! We want justice! We want justice! We want justice! Justice for RG Kar! Justice for RG Kar! We want justice! We want justice! Justice for RG Kar! Justice for RG Kar!
We want We want সবার কণ্ঠে একই ডাক, অন্যকারী শাস্তি পাক।
Justice! Justice! শাস্তি পাক, শাস্তি পাক।
সবার কণ্ঠে একই ডাক, অন্যকারী শাস্তি পাক।
শাস্তি পাক।
এই আমার তিলোত্তমা রক্ত, তিলোত্তমা রক্ত। We want, we want, I want justice for, justice for, justice for, justice for. মা বোনদের দাবি কি? মা বোনদের দাবি কি? মাধবপুরবাসীর দাবি কি? ছাত্রছাত্রীর দাবি কি? Justice for, justice for, I want, we want, we want. Tilottama রক্ত, তিলোত্তমা রক্ত। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want, we want.
তাদের সবাইকে আমি এবং আমার ছাত্রছাত্রীদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। এবং আপনারা সবাই জানেন যে 8ই আগস্ট একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে আরজিকর হসপিটালে। আমাদের এই সমাজের একজন ভবিষ্যৎ ডাক্তার নেই, তিলোত্তমা আমরা নামটা ব্যবহার করছি বারবার। তো সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী আমরা কখনো তার প্রকৃত নামটা নিতে পারি না, সেজন্য তো তার সাথে যে ধরনের অত্যাচার করা হয়েছে এবং যে পাশবিক নির্যাতন করার মধ্য দিয়ে তাকে হত্যা করা হয়েছে, আজকে সেই হত্যার বিরুদ্ধে আমাদের এই পথে নামা এবং আপনাদের সহযোগিতায় এই আন্দোলন করা বা একটা র্যালি করা। তো আমরা চাইবো যে আমাদের এই যে সমস্ত ঘটনাগুলো আশপাশে ঘটছে সেই ঘটনাগুলো যাতে না ঘটে তার জন্য আগে থেকে আমাদেরকে অনেক বেশি সচেতন থাকতে হবে। এখানে অনেকেই এসছেন যারা তাদের সন্তানকে বিভিন্ন জায়গায় পড়াতে পাঠাচ্ছেন, তাদেরকে স্কুল কলেজ পাঠাচ্ছেন, টিউশনে পাঠাচ্ছেন। ফলে আপনারা যেখানে পাঠাচ্ছেন সেখানে সেটুকু দায়িত্ব যে পাঠানোটাই আপনাদের দায়িত্ব হওয়া কখনোই কাম্য নয়। আপনাদের সেই ছাত্র বা ছাত্রীদের কাছ থেকে সেখানকার প্রতিটা অ্যাক্টিভিটি সম্পর্কে একটু নজর রাখা উচিত প্রতি মুহূর্তে, সে টিচার বলুন, তার বন্ধু বান্ধবী বলুন, বা প্রত্যেকটা ক্ষেত্রে যদি কোনো এমন কিছু ঘটনা বা এমন কিছু কথা আপনাদের কানে আসে তবে সেই বিষয়ের বিরুদ্ধে সঙ্গে সঙ্গে আপনারা স্টেপ নিন। আমি দেখেছি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, আমি যখন ইনস্টিটিউশন থেকে বাড়ি যাচ্ছি অনেক ছাত্রছাত্রীরা অনেকে যায় আমার সাথে, রাস্তায় বাইক করে যখন যাচ্ছে তারা তাদের পাশে এসে দাঁড়াচ্ছে এবং বিভিন্ন ধরনের ইভটিজিং যাকে বলে, বিভিন্ন কটূক্তি করছে। এই সমস্যাটা আমাদের আশপাশেও প্রবলভাবে চলছে এবং এর বিরুদ্ধে যদি আমরা প্রত্যেকে একটু সতর্ক না হই, তাহলে ইন ফিউচার কোনো একটা ছেলে বা কোনো একটা মেয়ের সাথে এমন কোনো যদি ঘটনা ঘটে যায়, তারপরে আবার এই মোমবাতির মিছিল করে বিশেষ কোনো লাভ হবে না, কারণ সেই মাতা পিতার চোখের জল আমরা কখনো বন্ধ করতে পারবো না।
কাদায় ঢুকিয়ে দে রিয়া, কাদায় ঢুকিয়ে
দাদা যাবে,
প্রথমটা
দাদা একটু শুনবেন এদিকে।
ইটটার উপরে গোপাল বসিয়ে দে তো, ইটটার উপরে মধ্যিখানে, মধ্যিখানে ইটটার উপরে বসিয়ে।
তোমরা অনেক
আস্তে আস্তে আস্তে
এখানে তোমরা তো সমস্ত অনেকেই ছাত্রছাত্রী আছো, তোমাদের চলার পথে হোক, স্কুলে হোক বা কোথাও টিউশনে হোক, কোনো বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কথা তোমাদের শুনতে হয়। তো যে সমস্ত কথাগুলো শুনবে, প্রত্যেকটা কথা মার সাথে হোক বাবার সাথে বাড়িতে যার কাছে কমফোর্টেবল ফিল করবে, তোমরা প্রত্যেকটা কথা গিয়ে বলবে।
মধ্যিখানে দিয়ে দাও না।
একটা টিউশন মাস্টার হোক, একটা টিচার হোক, যদি একটা বাজে কথাও বলে।
যাই হোক, এবার আমরা 2 মিনিট 1 মিনিট নীরবতা পালন করে, সবার মোমবাতি দেওয়া শেষ হয়ে গেছে, এবার 1 মিনিট নীরবতা পালন করে আমরা আজকের এই মিছিল
কার ফোনে?
আর কারোর কাছে নেই তো?
আমরা শেষ করব।
কতটা আরেকবার বলুন।
আজকের এই মিছিলের আমরা যে আন্দোলন, আমাদের এই আন্দোলন চলতে থাকবে, আজকের মতো সমাপ্ত।
পড়ে যাবে, এটা পড়ে যাবে, একটু পিছনে যাও।
কিন্তু আমাদের তিলোত্তমার যদি উপযুক্ত শাস্তি না হয়, তিলোত্তমার দোষীদের উপযুক্ত শাস্তি না হয়, তাহলে এই আন্দোলন পুনরায় আবার চলবে।
আর এটা টান টান করে, টান টান।
এই বলে আজকের এই আন্দোলনের আমরা সমাপ্তি করলাম। আমরা সবাই মিলে তিলোত্তমার আত্মার শান্তি কামনায় 1 মিনিট নীরবতা পালন করে আমরা আজকের এই আন্দোলন শেষ করব। স্টার্ট। ঠিক আছে।
সবাই সাবধানে চলো বাড়ি যাই। আর যারা যারা ইনস্টিটিউশনে ব্যাগ আছে তারা ওখান থেকে নিয়ে চলো।